বন্ধুরা, আজকে আমি যে কন্টেন্টের ওপরে ভিডিও করতে এসেছি, আমি শুধু তোমাদেরকে একটু বোঝাতে চাই, আমি একদম উইথ প্রুফ তোমাদের সামনে তুলে ধরবো এই যে ব্লগাররা কী ধরনের নাটকবাজ, কী ধরনের কেচ্ছা তৈরি করে এখানে বিক্রি করে, আননেসেসারি কিভাবে তোমাদেরকে বোকা বানায়। তোমাদেরকে সতর্ক করার জন্য আমি এই কন্টেন্টটা নিয়ে আজকে ভিডিও করতে এসেছি। তোমরা একটু দেখো, তোমরা শোনো, তোমরা তাহলে সবটা বুঝতে পারবে যে কত নাটকবাজ এই ব্লগাররা, আর এই ব্লগারদের সাথে যারা আর কি তাদেরকে সঙ্গ দেয় ঠিক তারা মানে কতটা ছক কষে রাত্রিবেলা বোধহয় এরা ঘুমায় না বন্ধুরা, এরা স্ক্রিপ্ট তৈরি করে কিভাবে মানুষকে বোকা বানানো যায়। চলো আজকে একটা আমি চ্যানেলের নাম বলছি, চ্যানেলের নামটা আমার এইভাবে নেওয়া উচিত হবে কি না আমি বুঝতে পারছি না, কারণ এরা প্রচণ্ড মানে কি বলবো ডেঞ্জারাস হয়তো। তো আমি তোমাদেরকে ডিটেলসে এইভাবে বলবো না, হাফ হাফ করে বলছি। একটা ব্লগস তোমাদেরকে আমি একটু অডিও শোনাই, তারপরে আমি আবার তোমাদেরকে তার আগের ওয়ার্ডটা বলবো, তাহলে তোমরা বুঝতে পারবে। চলো একটা অডিও আমি তোমাদেরকে একটুখানি শোনাই, তাহলে তোমরা বুঝতে পারবে।
দিয়ে তো আর চাল বা সবজি কেনা যাবে না,
দাঁড়াও, স্টার্টিং থেকে করি।
এই 5 টাকায় আছে, 5 টাকা দিয়ে তো আর চাল বা সবজি কেনা যাবে না, তাই ওকে বললাম তুমি 5 টাকারই মুড়ি কিনে আনো, আজকে ওটা খেয়ে তোমাকে কাজে যেতে হবে। 5 টাকার মুড়ি আনলো, মুড়ির মধ্যে জল দিয়ে দুজন মিলে আজকে খাবো। তোমরা যারা বলছো যে এই চ্যানেল থেকে আমি অনেক টাকা ইনকাম করছি, বিশ্বাস করো একটা চ্যানেল মনিটাইজ হওয়া অতটাও সহজ না তোমরা যতটা সহজভাবে বলছো। মনিটাইজ না হলে টাকাও পাওয়া যায় না। আর এই চ্যানেলটা আমার 2 বছর আগেকার, আর আমি যদি ইউটিউব থেকে টাকাই পেতাম তাহলে তোমাদেরকে এত অভাব দেখাতাম না। যদি কোনোদিন আমার এই চ্যানেলটাতে আর্নিং শুরু হয়, সবার প্রথমে আমি তোমাদেরকেই বলবো। আমাদের জীবনে যে সমস্যা চলছে সেই সমস্যাটা অনেক টাকার প্রয়োজন। যদি আমার আর্নিংই শুরু হতো তাহলে সবার প্রথমে আমি আমার সমস্যাগুলো মেটাতাম, তারপর আমরা দুজন মিলে বাড়ি ফিরে যেতাম। দুজন মিলে ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করি যেন আমরা খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে পারি। বিশ্বাস করো আর পারছি না খাবারের জন্য এত কষ্ট করতে। ঘরে আজকে
এটা শুনলে তো? চলো তোমাদেরকে আরেকটা আমি শোনাবো। আমি মানে ইয়ে দিতে পারছি না, ভিডিও দিতে পারছি না, শুধু অডিওটা দিচ্ছি, শোনো।
আজকে আমাদের কপালে জুটেছিল শুধু পেঁয়াজ কলি ভাজা আর ভাত। এই শুকনো ভাত খেতে না খুব কষ্ট হয়, আসলে অভ্যাস নেই তো। দুজন মিলে খাচ্ছিলাম, তখন এই পাশের বাড়ি কাকিমাটা আমাকে হঠাৎ ডাকলো, তাই জন্য হাত ধুয়ে কাকিমাটার কাছে যাচ্ছি এখন। কাকিমাটা ডেকে বললো, তোমরা তো কতদিন হলো মাংস ভাত খাওনি, নাও তোমাদের জন্য মাংস করেছি নিয়ে যাও। আসলে আমরা যখন বারান্দাতে খেতে বসি তখন না বাইরে থেকে দেখা যায়, তখনই হয়তো দেখেছে আমরা এইভাবে রোজ শুকনো শুকনো ভাত খাই। তবে আমি মাংসটা প্রথমে নিতে চাইনি, অনেক জোর করলো, তারপরে আমি মাংসটা নিয়েছি। সত্যি বলতে মাংসটা পেয়ে না আমরা দুজন দুজনে আজকে খুব খুশি, কারণ অনেক দিন পর আজকে আমরা মাংস খেতে পেলাম। খুব মাংস খেতে ইচ্ছা করে, কিন্তু আমাদের তো সেই ক্ষমতা নেই মাংস কিনে খাবো। কথাই বলে না, আপন থেকে পর ভালো। নিজের মানুষগুলো কষ্ট না বুঝলেও যাদের সাথে আমাদের কোনো রক্তের টান নেই তারাই আমাদের কষ্টগুলো বুঝতে পারছে।
শুনলে আরও এরকম অনেক আছে। আমি একটা ব্লগস বলেছি, এবার তোমাদেরকে আগের লাইনটা বলছি। এটা হচ্ছে গিয়ে চ্যানেলটার নাম হলো, বলবো চ্যানেলটার নাম,
আজকে আমাদের কপালে জুটেছিল শুধু পেঁয়াজ কলি ভাজা।
আচ্ছা, প্রীতি পার্থ, বুঝতে পেরেছো? পরেরটা আর বললাম না, পরেরটা তো আমি আগেই বলে দিচ্ছি। প্রীতি পার্থ, তোমরা একটু দেখে নিও। এই মেয়েটিকে আমি ফেসবুক থেকে চিনি। আমি তখন ওয়াইটিতে সেইভাবে আমি অ্যাক্টিভ ছিলাম না, কাজ করতাম না। ফেসবুক থেকে মেয়েটিকে আমি চিনি। ফেসবুকে যথেষ্ট ভাইরাল, মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স, মানে এক একটা ভিডিওতে আর কি মেয়েটি দেয়, পায়, স্টোরি টাইপের ভিডিও করে। আমি তোমাদের সবটাই বলছি। আর ওয়াইটির কথাও বলবো। ইনস্টাগ্রাম নিশ্চয়ই আছে, আমি ইনস্টাগ্রাম আইডি জানি না, মানে আমি যেহেতু ইনস্টাগ্রামে অ্যাক্টিভ নই সেই জন্য আমি ইনস্টাগ্রাম সম্পর্কে বলতে পারছি না। চলো তার আগে ভিডিও শুরু করার আগে একটু ইন্ট্রোটা দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থাকো, পাশে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। এই যে কাপেল, এই মেয়েটি ম্যারেড, 3 বছর হয়েছে মেয়েটির বিয়ে হয়েছে। আমি ফেসবুকে যখন মেয়েটিকে দেখতাম এক্সট্রা অর্ডিনারি আর নাটকের জন্য আমার মেয়েটিকে কখনোই ভালো লাগতো না। মেয়েটিকে কিন্তু আমি বেশ কয়েক বছর আগে থেকে ফেসবুকে দেখি। আর মেয়েটি কী টাইপের স্টোরি দিত বলো তো? আমি আমার দাদাকে বিয়ে করেছি, মানে এমন মানে অ্যাট্রাকটিভ জিনিস দিত না, মানে নোংরামির দিক থেকে। আমার ভাসুরের সঙ্গে আমার মায়ের রিলেশন, মানে এই ধরনের জিনিস নিজেদের কাপেল মানে হাজব্যান্ড ওয়াইফের ছবি দিয়ে দিয়ে অনেক লেখা এরকম করে করে অনেক মানুষ আছে এই ধরনের জিনিস দেয়, মানে এটাও কিন্তু এক ধরনের নোংরামি, বুঝতে পেরেছো? মানে সব জায়গায় ওর দেখতাম এটাই মানে এই ধরনের নোংরামি। আর তার সঙ্গে কিছু ফানি ভিডিও করতো, ভালো লাগতো, ফানি ভিডিও সামনে আসলে দেখতাম। তারপরে আমাকে আমার এক ভালোবাসার ভিউয়ার্স পরশুদিন আমাকে পাঠিয়েছে, দিদিভাই চ্যানেলটা আমার চোখের সামনে চলে আসে সবসময়, এত এক্সট্রিম করছে, প্লিজ তুমি এদেরকে নিয়ে একটা ভিডিও করো। তারপর আমি চ্যানেলটা ও লিঙ্ক পাঠিয়েছে, আমি ভেতরে ঢুকলাম। এর ওয়াইটিতে দুটো আইডি এর ওয়াইটিতে, একটা হচ্ছে গিয়ে এই যে বললাম প্রীতি পার্থ ড্যাশ, ড্যাশটা তো আগেই বলেছি, আরেকটা হচ্ছে গিয়ে এই সেম নামে একটা হচ্ছে ব্লগস, একটা সম্ভবত লাইফস্টাইল বা চ্যানেল, লাইফস্টাইলই বোধ হয়, লাইফস্টাইল বা চ্যানেল এরকম হবে। আমি দুটোই দেখে এসেছি কালকে। তো এই যেটার কথা বললাম, যেটার অডিও তোমাদেরকে শোনালাম, এটাই সাবস্ক্রাইবার হচ্ছে 65,000 প্লাস। আরেকটা যে আছে সেটা 1.5 লাখের ওপরে সাবস্ক্রাইবার। এবং এর প্রত্যেকটা ভিডিওতে তোমরা গিয়ে দেখে আসবে, প্রত্যেকটা ভিডিওতে 15, 20, 25, 30 তো নর্মাল, তারপরে লাখের ওপরেও ভিউজ আছে, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 2 বছরের চ্যানেল দুটোই প্রত্যেকটা ওইটাতেও প্রচুর ভিউজ, মানে আরেকটা যে চ্যানেল আছে এটা তো ইভেন শর্টসগুলো তো 5-7 হাজার, 10 হাজার, 20 হাজার, 30 হাজার, 50 হাজার। অথচ এ নাকি ওয়াইটি থেকে আর্নই করে না। যে অডিও তোমাদেরকে আমি শোনালাম, এই অডিও রিসেন্টের অডিও, 2 সপ্তাহ 3 সপ্তাহ আগে, দুদিন আগের অডিও, প্রচুর অডিও আছে, আমি সব তো তোমাদেরকে শোনালাম না। কী ধরনের নাটক, যে গলাটা, যে ভয়েসটা তোমরা শুনতে পেলে কান্না করার চেষ্টা করছে। মেয়েটা যেহেতু ফানি ভিডিও করে, খুব ফানি ভিডিও করে, শাশুড়ি বৌমার রিলেশান কীরকম হতে পারে, বৌমার ওপর টর্চার কীরকম, এই ধরনের ফানি ভিডিও মেয়েটি যেহেতু করে, তাই জন্য গলার ভয়েসটা ওই টাইপের। ও কি কাঁদছে বন্ধুরা? ও কিন্তু রিলসের মধ্যে অ্যাক্টিভিটিস দেখাচ্ছে, অ্যাক্টিভিটিস মানে ওরা খাচ্ছে, মাংসের বাটিটা নিয়ে আসলো, 5 টাকাটা দেখাচ্ছে, 5 টাকা আছে ওদের কাছে, ওরা খেতে পাচ্ছে না। অথচ ওদের প্রত্যেকটা চ্যানেল, ফেসবুক বলো, ওয়াইটি বলো, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা চ্যানেল কিন্তু মনিটাইজেশন অন করা এবং পার মান্থ এই মেয়েটি আর্ন করে, এখান থেকে পার মান্থ আর্ন করে। যতটুকু আমি বুঝেছি মেয়েটির ভিডিও স্টাডি করে, সেটা হলেও 3 বছর আগে মেয়েটির বিয়ে হয়েছে, 10 মাস হয়েছে মেয়েটির মিসক্যারেজ হয়েছে, কী বা কী বৃত্তান্ত, যেহেতু আমি ওর ভিউয়ার্স নই তাই আমি এই রিলেটেড বলতে পারবো না। আমি রিসেন্টের ভিডিওগুলো একটু দেখেছি, কিছুটা পুরোনো ভিডিও দেখেছি, সেখান থেকে তোমাদেরকে বলছি 10 মাস হয়েছে মিসক্যারেজ হয়ে গেছে ওর বেবিটার। যাই হোক, এটা খুব প্যাথেটিক, অবশ্যই একটা মায়ের জন্য, পুরো ফ্যামিলির জন্য অবশ্যই প্যাথেটিক। মেয়েটির বিয়ে হয়েছে, মেয়েটি বিয়ের পর তার শ্বশুর বাড়িতেই থাকতো, কোথায় বাড়িঘর আমি এত ডিটেলসে যাবো না, বলতে চাই না। শ্বশুর বাড়িতে থাকতো, ভালোই ছিল। রিসেন্ট ওরা হয়তো মাস 2-3 ধরে ভাড়া আছে, রেন্টে আছে অন্য কোনো জায়গায়, সেই জায়গায় সেই লোকেশন ওরা বলছে না, শুধু বলছে ওদের মানে অনেক বড় সমস্যা, অনেক বড় সমস্যার মধ্যে ওরা আছে, যার জন্য ওদেরকে রেন্টে থাকতে হচ্ছে শ্বশুরবাড়ি থেকে, মানে ওরা থাকতে পারবে না শ্বশুরবাড়িতে। ওর অনেকগুলো ভিডিও দেখে যেটা আমি বুঝলাম, মানে টাকা রিলেটেড কোনো প্রবলেম। ওরা বারবার বলছে টাকা যদি জোগাড় করতে পারি তাহলে শ্বশুরবাড়ি ঢুকতে পারবো, তার মানে হয়তো টাকা, মানে টাকা পয়সা নিয়ে ফ্যামিলির ভেতরে কিছু হচ্ছে। দেখো যেটা জানি না সেটা নিয়ে আমি অ্যাসিওর হয়ে কখনোই কিছু বলবো না, তবে ডেফিনেট আমি অ্যাসিওর হয়ে এটা বলতে পারি টাকা রিলেটেড কোনো প্রবলেম, যে টাকাটা ওদেরকে দিতে হবে সেই টাকাটা ওরা অ্যারেঞ্জ করার জন্য, সেই কারণেই হয়তো ওদেরকে বাড়ি থেকে বার করে দিয়েছে। মেয়েটি বারবার বলছে আমরা এরকম ছিলাম না, শ্বশুরবাড়িতে ভালো ছিলাম, শ্বশুরবাড়ির ভিডিও আছে, দেখে দেখে নিতে পারো তোমরা, আমি তো বলেই দিলাম আকার ইঙ্গিতে চ্যানেলের নাম। তো সেখানে দাঁড়িয়ে ছেলেটি কাজ করে, মানে মেয়েটির হাজবেন্ডটি যে কাজই করুক করে, ইভেন মেয়েটিও কাজ করে না, সোশ্যাল মিডিয়ায় কাজ করে বলছি না, সোশ্যাল মিডিয়ায় তো তার চ্যানেল আছে, তাছাড়াও আলাদা কাজ করে। তারপরেও এদের ভিডিওতে রোজ দুটো আলু বাজার থেকে কিনে নিয়ে এসেছি, এইটুকু পেঁয়াজ কালি নিয়ে এসেছি। আর প্রত্যেকটা ভিডিওতে আমি যদি তোমাদেরকে আরও অডিও শোনাতে পারতাম তোমরা বুঝতে পারতে। 250 চাল, পয়সা নেই, 250 চাল বর আজকে মায়না পেয়েছে, মাসে একবার মায়না পায়, একবার মায়না পেয়ে সে 250 চাল কিনে নিয়ে এসেছে। 250 চাল আর 4 টুকরো কাতলা মাছ নিয়ে এসেছে। চার টুকরো মাছ কিনতেই তো 40 টাকা চলে গেছে, তাহলে পরে চাল কোথা থেকে কিনবো? রিয়েলি যদি কারো এরকম কন্ডিশন থাকে, সে না মাছের দিকে দৌড়াবে না, সে আগে চালটাই তুলবে। কারণ চালটা থাকলে আমি 2-3 দিন পেটটা চালাতে পারবো, পেটে তো কিছু দিতে হবে। মাছ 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 আনলো, চাল 250। আচ্ছা 250 চালে দুটো মানুষের একটা দিন যায়, দুপুর আর রাত। তোমরা বলো আমাকে, ম্যাক্সিমাম টাইমে মেয়েটি কি দেখায়, রাত্রিবেলা আমাদের তো খাবারের কিছু নেই, এই কটা মুড়ি আছে, জল দিয়ে দুজনে খাচ্ছে, খাওয়াটা দেখাচ্ছে। মানে এত এক্সট্রিম নাটক করছে এই মেয়েটা, এত এক্সট্রিম, ও টোটাল কন্ট্রোভার্সি চাইছে। 5 টাকা ছিল আমাদের পকেটে, আমরা দুজনে রাস্তায় বেরিয়েছিলাম, খাবারের কিচ্ছু নেই, দেখছি 5 টাকায় খাবার দিচ্ছে, অনেক জায়গায় দেয় না, সেইখানে মাংস ভাত দিচ্ছে 5 টাকায়, এইটুকু প্লেটে করে 5 টাকায় মাংস ভাত দিচ্ছে, এক টুকরো মাংস একটা আলু, টোটালটা দেখাচ্ছে আর ভয়েস পরে দিচ্ছে এরকম কাদো কাদো হয়ে। সেইটাই আজকে আমাদের কপালে তো খাবার নেই, এইটুকুই আমরা দুজনে খাচ্ছি ওই 5 টাকার খাবার। 5 টাকা অনেক জায়গায় খাবার দেয়, আমাদের এখানেও দেয়, আমাদের পৌরসভাতেও 5 টাকা পেট ভরে ডিম ভাত দেয়, পেট ভরে ডিম ডাল আর তার সঙ্গে যদি কি একটা ভাজা যারা খেয়েছে, চালটা হয়তো একটু মোটা দেয় কিনা আমি জানি না, আমি শুনেছি, আমি জানি যে দেয়, আমাদের এখানে দেয় 5 টাকায় খাবার। এটা আমাদের ইয়ের থেকে তৈরি করেছে, মানে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি এটা চালু করেছে, তো সেটা পেট ভরে দেয়, এইটুকু প্লেটে দেয় না। 5 টাকাই পকেটে আছে, তাহলে তুমি বিকেলে কি খাবে, পরের দিন কি খাবে, তাহলে তুমি কি কাজ করছো, কি কাজ করছো? তারপরে একটা রিলস, সেটার মধ্যে দেখলাম মেয়েটি বলছে, তোমরা বলেছো আমরা কেন সরু চাল খাই, দেখো আমাদের তো খাবার জোটে না, রোজে তো শুকনো ভাত খেতে হয়, তো চালটাও যদি ভালো না খাই তাহলে পরে কি করে বাঁচবো? যার পয়সা নেই সে সরু চাল নয়, যার রিয়েলি ও যেরকম দেখাচ্ছে ওদের কন্ডিশন, সে মনে করবে আমি 1 কেজি চাল 50 টাকা দিয়ে না কিনে আমি 2 কেজি চাল কিনবো, তাহলে আমার 4টে দিন চলে যাবে খুব ভালোভাবে। কি বন্ধুরা, ওই ধরনের মানে 20 টাকা 25 টাকা কেজি চাল কিন্তু খেয়ে বহু মানুষ বেঁচে আছে। আর ও যে কন্ডিশন দেখাচ্ছে, আমি কিন্তু ওগুলো বলতে চাইছি না, ও দেখাচ্ছে সেম এই কন্ডিশন। তারপরে রোজ ভিডিওতে আমাদের তো আজকে খাবারের কিছু নেই, পাশের বাড়ির থেকে কাকিমা মাংস দিয়ে গেছে, পাশের বাড়ির থেকে ওই কাকিমা বলে না জেঠিমা বলে, সে শুধু কাকিমা আমাদের ভাত দিয়ে গেছে, খাওয়ার কিছু নেই মুড়ি দিয়ে গেছে। ওদের খালি রোজ অন্য লোক দিয়ে যায়, একই কাকিমা ওকে রোজ দিয়ে যাচ্ছে খাবার। আবার কি যে মাংসটা দিয়ে যাচ্ছে সেই মাংসটা মানে স্যুপ, চিকেন স্যুপ, দেখো না এদের পয়সা আছে বলে তোমরা কেন নষ্ট করো, আমরা একটু মাংস তো খেতে পাই না, মাংসের মধ্যে কতগুলো জল ঢেলে দিয়েছে। নিশ্চয়ই তুমি ভিডিও করো, তোমার কাকিমা জানে, পাশের বাড়ি কাকিমা মানে ভাড়া থাকো নিশ্চয়ই সেই বাড়ির পাশেই আর কি, তাহলে নিশ্চয়ই জানে, তোমার ভিডিও দেখছে না তুমি, সে তোমাকে মাংস দিচ্ছে রোজ, তোমাকে ভাত দিচ্ছে, খাচ্ছ তুমি, তারপরে তার বদনাম করছে, দেখো না পয়সা আছে বলে জল ঢেলে দিচ্ছে, আর ওটা তো স্যুপ, তুমি নিজেই বলছো, তুমি নিজেই বলছো, তারপরে আবার বলছো স্যুপ না সরি ইয়ে চিকেন স্টু, তারপরে তুমি আবার নিজেই বলছো তার নামে বদনাম করছো, তাই না? আজকে আমরা দিন না খেয়েছিলাম, আমার বর কাজে গেছে, কাজে ওখান থেকে আসার সময় দেখো টিফিন বক্স করে তরকারি নিয়ে এসছে আর রুটি, কতগুলো রুটি নিয়ে এসছে। এটা হচ্ছে কি ওর ওখানে কাজ করে একটা ছেলে, ও রোজ বাড়ি থেকে খাবার নিয়ে আসে, আজকে ও খাবে না বলেছে, বলেছে খাবারটা ফেলে দেবে। আমার বর বলেছে ফেলিস না, দে, আমি রাত্রিবেলা বাড়িতে গিয়ে এটা আমার বউকে নিয়ে খাবো, টিফিন বক্সটা তোকে কালকে দিয়ে দেবো। আচ্ছা বন্ধুরা তোমরা বলো, এটা তোমরা মানতে পারছো? মানে এটা কি বাস্তবের মাটিতে দাঁড়িয়ে এটা কি হয়? তারপরে সেই রুটিগুলো যদি তোমরা দেখো, ওটা পুরো দোকান থেকে কিনে আনা রুটি, হালকা তেলে মানে ইয়ে টাইপের পরোটা টাইপের যে রুটি হয়, তার মধ্যে দেখলাম অনেক কালো জিরা ঠালো জিরা। বাড়িতে ওই ধরনের রুটি সকালবেলা সে কাজে আসছে, বাড়ি থেকে দুপুরের খাবার হিসাবে সে নিয়ে এসছে, সেই খাবারটা তারা রাতে খাচ্ছে, সেটা অত ফ্রেশ। ভিডিওগুলো কাইন্ডলি তোমরা দেখো, কাইন্ডলি তোমরা দেখো যে কি অভিনয় আর কি নাটক, কি নোংরামি শুরু করেছে। ভিক্ষে চাইছে এইভাবে, এইভাবে ভিক্ষে। আরে বলুক না এখানে এসে যে আমি ভিক্ষে দাও, ভিউ লাগবে না, প্রচুর ভিউ লাগবে, মাস গেলে কয়েক লক্ষ টাকা লাগবে, তাই না? কয়েক লক্ষ টাকার জন্য এই ধরনের নাটক যথেষ্ট ভিউজ, চ্যানেলের যথেষ্ট পার ভিডিও ভিউজ এবং যথেষ্ট নেগেটিভ কমেন্টস। মানুষ মানে প্রত্যেকটা রিলসের মধ্যে বলছে যে তোমার এই নাটক, তোমার এই ন্যাকামি দেখতে ভালো লাগছে না, তোমার পয়সা নেই, দুজনে মিলে কাজ করছো, পয়সা কোথায় যাচ্ছে, মোবাইলটা রিচার্জ কি দিয়ে করছো, তাহলে তোমাদের এত ফুটানি কোথা থেকে আসছে, পয়সা নেই, ওদিকে মলে যাচ্ছে। মল থেকে দেখো রোজ না বসে বসে তো ঘর মুছতে পারি না, মল থেকে এই লাঠিটা কিনে নিয়ে এসেছি, 100 টাকায় পেয়ে গেছি। তাই যে 5 টাকা দিয়ে যা সারাটা দিন চলে, রোজ 5 টাকার গল্প, রোজ ইচ অ্যান্ড এভরিডে। আজকে রান্না করতে যাব, কোনো সবজি নেই ঘরে, একটু তেলও নেই ঘরে, কিচ্ছু নেই। দেখো এই কটা আতপ চাল পায়েস করবো বলে রেখেছিলাম, ঘরে একটা আলু আছে, ওটাই দিয়েই দুজনের চলতে হবে, খেতে হবে। আমি মোটেও আতপ চালের ভাত খেতে ভালোবাসি না। আমার ঘরে কি আছে মুদি বাজার, আমি তো আগে দেখবো সেটা, যে কারণ আমাকে না থাকলে আমাকে জোগাড় করতে হবে। আরে মানুষ খিদের জ্বালা বড় জ্বালা, আমাকে জোগাড় করতে হবে সেটা, তাই না? অ্যারেঞ্জ করে। আমি রান্নার সময় গিয়ে দেখলাম আমার গ্যাস শেষ, আমি রান্নার সময় গিয়ে দেখলাম আমার তেল নেই, নুন নেই, ঝাল নেই, সবজি নেই, চাল নেই। এতটা নোংরা মানসিকতার হয়ে গেছে এখনকার ব্লগাররা। ভাবতে পারছো কিভাবে তোমাদেরকে বোকা বানাচ্ছে, আর তোমরা সিম্প্যাথি নিয়ে এদেরকে মানে দৌড়ে যাচ্ছ, এদেরকে ভিউজ দিচ্ছ, এরা লক্ষ লক্ষ টাকা তোমাদের পকেট থেকে নিচ্ছে, তোমাদেরকে বোকা বানিয়ে মিথ্যে গল্প দিয়ে। যার পকেটে 5 টাকা থাকবে, প্রত্যেকদিন যে 5 টাকা দিয়ে জীবন নির্বাহ করবে, রোজ রাত্রিবেলা মুড়ি জল দিয়ে খায়, এইটুকু মুড়ি দুজনে মিলে একটা প্লেটে খায়, 5 টাকা দিয়ে রোজ 5 টাকার ভাত নিয়ে এসছি, বা এইটুকু চাল আছে 250 চাল, রোজ রোজ আলু সেদ্ধ ভাত খায় নাকি, রোজ আলু সেদ্ধ ভাত, দুটো আলু, রোজই আলু সেদ্ধ ভাত, দুজনে মিলে কাজ করে, মাস গেলে মায়না পায়, কোথায় চলে যায় জানি না। কি কাজ করে তাহলে, কি কাজ করে যার এরকম কন্ডিশন থাকবে? সে যে ঘরটা ভাড়া নিয়ে থাকবে না, ঘরটা খুব ভালো আমি বলছি না, কিন্তু চারিদিক গাঁথা পাকাপোক্ত ঘর, ওপরটা সম্ভবত টিন, সে না আরও মানে এর থেকে আরও কম প্রাইসের একটা ঘরে থাকতে যাবে। কারণ জানো তো গাছতলায় একটা রাত কাটিয়ে দেওয়া যায়, কিন্তু খিদের জ্বালা একবেলা সহ্য করা যায় না। অথচ চেহারা কি এই, বুঝতে পেরেছো? এখন আবার ডায়েট করছে, এখন আবার ডায়েট করছে, বাজার থেকে চিকেন কিনে আনছে, স্টু করছে, ভাত ফাত খাচ্ছে না দেখছি, চিকেন স্টু দিয়ে মুড়ি খাচ্ছে, তার সঙ্গে ইয়ে খাচ্ছে, স্যালাড খাচ্ছে। ওদিকে লং ভিডিওতে এইসব দেখাচ্ছে, ওদিকে শর্টসগুলোর মধ্যে রোজ এরকম নেকি কান্না। এটা তো কান্না নয়, গলার ভয়েস দেখেছো, নেকি কান্না। আমাদের কাছে খাবার নেই, খেতে পাচ্ছি না, রাস্তায় দিচ্ছিল নিয়েছি, কাকিমা দিয়েছে, এই আমার বরের ইয়ের থেকে এই রুটি তরকারি দিয়েছে, এই খেয়েই আমাদের জীবন কাটাতে হবে। আর তোমরা জানো না আমাদের সাথে কি হয়েছে, তোমাদেরকে বলতে পারছি না, আমাদের সাথে যা হয়েছে সেটা যেন কারোর সাথে না হয়। যদি সেটা তুমি বলতেই না পারবে তাহলে মানুষকে বোকা বানাচ্ছ কেন? বলছো কেন তোমাদের সাথে কি হয়েছে, আমাদের সাথে কি হয়েছে, কি হয়েছে বলো? এখানে কি করেছো? কাউকে খুন করোনি, চুরি ডাকাতি করোনি, কি বলতে চাইছো? এরকম কিছু করেছো যেটা বলতে পারছো না? কি হয়েছে? টাকা রিলেটেড, টাকা গুছাতে পারলেই শ্বশুরবাড়িতে তাদের এন্ট্রি হবে। 3 বছর বিয়ে হয়েছে, 2-3 মাস ভাড়া রয়েছে, এতগুলো দিন যখন শ্বশুরবাড়িতে থাকতে পেরেছো তখন যখন টাকাটা ইস্যু হয়নি, আজকে হঠাৎ করে টাকা কেন ইস্যু হলো? কি কাজ করেছো যার জন্য তোমার বাপের বাড়ির লোকও তোমার খোঁজ খবর রাখছে না? শ্বশুরবাড়ির কথা আমি ছেড়েই দিলাম। তোমার বাপের বাড়ির লোক যদি খোঁজ খবর রাখতো, তুমি ভিডিও করো, সবাই জানে তুমি আজকে বিয়ে হওয়ার আগের থেকে, তোমার বিয়ের আগের থেকে তুমি ভিডিও করো, বিয়েই হচ্ছে 3 বছর, তাহলে তোমার বাপের বাড়ির লোক তোমার এরকম কন্ডিশন দেখেও চুপ করে আছে, তোমাকে হেল্প করছে না। তুমি কি বলতে চাইছো? এরা সেম দেওর বৌদির গল্প এখানে সাজাতে চাইছে, বুঝতে পেরেছো? আর প্রায় দিনই মেয়েটি, আমি তো অসুস্থ, আমার শরীর খারাপ, আমার 2 মাস ধরে ইয়ে মিস হয়ে গেছে, আমি এখানে তুললাম না, মানে সেই প্রেগনেন্সি, এ হচ্ছে ওই প্রেগনেন্সি রিলেট করে এই দেওর বৌদির মতো এ হয়তো আবার চুল টুল কামাবে, বুঝতে পেরেছো? চুল টুল কামিয়ে নিয়ে এখানে বসবে। এর শুধু পয়সা নেই, এর শুধু পয়সা নেই, এর খাবার নেই, শুধু খাবারের কষ্ট, কিচ্ছু নেই, অসহায়, কষ্ট করে পড়ে আছে। অথচ প্রত্যেকটা ভিডিওতে 20,000, 25,000, 15,000, 10,000, 30,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ ভিউজ, অথচ এ নাকি ওয়াইটি থেকে, ফেসবুক থেকে কোনো টাকাই পায় না। ভাবতে পারছো কিভাবে বোকা বানাতে চাইছে আমাদেরকে? মানে কতটা নিকৃষ্টতম মানের এই ধরনের ব্লগাররা, এদের কতটা লোভ, এদের কি পরিমাণে লোভ, এরা নিজেদেরকে কিভাবে বিক্রি করে। এই ভিডিওগুলো এরা পরে দেখে না, এদের মান সম্মানে লাগবে না? এদের তো ফ্যামিলির মেম্বার্সরা আছে, এই ন্যাকামি, এই নোংরামির জন্য পরিবার থেকে এদেরকে ত্যাগ করেছে, বুঝতে পেরেছো? যার কারণে মেয়ের পরিবারের লোকজনও পর্যন্ত খোঁজ খবর রাখছে না। কি এমন করেছে আর কি ধরনের ন্যাকামি? চ্যানেলটা একটু ঘুরে এসো তোমরা, চ্যানেলগুলো তোমরা, আমরা এদের যে কটা আইডিয়া আছে ঘুরে এসো, ভিউজটা তোমরা দেখো, প্রত্যেক মাসে এখান থেকে এরা আর্ন করে, আর্ন পায়, অথচ এদের খাওয়াই জোটে না। দুজনে মিলে কাজ করে, অথচ এদের পয়সাই নেই। মানুষ যখন বলে দুজনে মিলে তোমরা কাজ করছো তাহলে পয়সাটা কোথায় যাচ্ছে, তখন আবার এর উত্তর দেয় তোমরা বলো পয়সা কোথায় যাচ্ছে, আমাদের পয়সা নেই।
আমাদের মানে ইনকাম করে এরা যে কী করে সেটাই বুঝতে পারি না। আজকে মেয়েটি বলে আমি কাজে গেছিলাম, কাজের ওখান থেকে কাকু আমাকে টাকা দেয়নি তাই আমার বাজার হবে না। মানেটা কি? স্বামীও তো আয় করে, স্বামীও তো আয় করে। আর আজকে কাজে গেছিলাম মানে কি আমি 10 টাকার বিনিময়ে কাজ করি, যে সেই 10 টাকা দিয়ে আমাদের দুজনে যেরকম দেখাচ্ছ আলু সেদ্ধ ভাত 250 চাল আনছো, সেটাও আমি কিনতে পারছি না। স্বামী কি কাজ করে? স্বামী তো রোজ সকালে যায় রাতে আসে। কি কাজ করো তোমরা? কি কাজ করো? মানুষকে বোকা বানানোর কাজ? বোকা বানাতে গিয়ে দেখো জীবনটা এই দেওর বৌদির মতো নর্দমায় পরিণত না হয়। যাই হোক বন্ধুরা, এইটুকুই তোমাদেরকে বলতে এসেছিলাম। চ্যানেলটা একটু ভিজিট করে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। আর কি বলবো, সবাই সাবধান থেকো, এই ক্ষতিকারক ভাইরাসগুলোর থেকে সাবধান থেকো। প্রত্যেকটা মানুষকে সাবধান করে দিয়ে গেলাম। চারিদিকে এই ধরনের জিনিস ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ তো ওয়াইটির কি কন্ডিশন। এই ভাইরাসগুলোর থেকে সাবধান থেকো, ডেঞ্জারাস ভাইরাস এরা। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।